নমস্কার বন্ধুরা, আমরা তো সিমের নানা রকম পদ খেয়ে থাকি, কিন্তু আজকে আমি সিম দিয়ে দারুণ একটা রেসিপি বানিয়ে দেখাবো। তার জন্য এখানে নিয়ে নিয়েছি 300 গ্রাম সিম। আর এই রেসিপিটা বানানোর জন্য খুব একদম কচি যে সিম নিতে হবে তার কোনো কথা নেই, একদম পাকাও নেওয়া যাবে না, একদম কচি কচি হলেও কোনো অসুবিধা নেই, কিন্তু খুব পাকা সিমগুলো নেওয়া যাবে না, যেগুলো দানা শক্ত হয়ে গেছে। আমি আজকে বানিয়ে দেখাবো সিম ভর্তা কিংবা সিম বাটা। এইটা কিন্তু গরম ভাতের সঙ্গে খেতে কিন্তু অসাধারণ লাগে। প্রথমে আমি সিমগুলো এই যে এই দুই পাশের যে শাসা মানে দড়িটা আছে সেটাকে কেটে নেব এইভাবে দিয়ে, এইভাবে দুই অর্ধেক করে নেব। দেখুন এটার একদমই দড়ি হয়নি, এইগুলো কিন্তু তুলে নিতে হবে, না হলে কিন্তু দেখুন এগুলো তুলে নিতে হবে, না হলে কিন্তু এই দড়িগুলো মুখে সিম বাটা কিংবা ভর্তার পরে যদি খেতে যাবেন তখন এই দড়িগুলো মুখে পড়লে খেতে কিন্তু একদম ভালো লাগবে না। দেখুন দেখুন এইভাবে তুলে নিতে হবে। এইভাবে সব সিমগুলো আমি কেটে নেব। দেখুন বন্ধু, সিমগুলো আমি পরিষ্কার করে কেটে আর ধুয়ে নিয়ে চলে এসেছি। এবার সিমগুলোকে একটুখানি ভাপিয়ে নেব, তার জন্য কড়াইতে সিমগুলো দিয়ে দেবো। দেখুন বন্ধু, জল দিয়ে দেবো, খুব বেশি জল দেওয়ার দরকার নেই, অল্প করে জল দিলেই হবে। এবার গ্যাসটা ধরিয়ে দেবো। এবার ঢাকা দিয়ে এটাকে মিনিট পাঁচেক ভাপিয়ে নেব। আপনারা ভাপিয়ে একদম নরম করে ফেলবেন না, তাহলে কিন্তু এই বাটাটা কিংবা ভর্তাটা খেতে একদমই ভালো লাগবে না। সিমটা যাতে একটু শক্ত শক্ত থাকে, মানে নরমও হবে কিন্তু সিমটা একটু শক্তও থাকবে। দেখেন বন্ধু, সিমটা সিদ্ধ হয়ে গেছে, দেখুন শক্ত আছে কিন্তু সিম নরম হয়ে গেছে। এবার গ্যাসটা নিভিয়ে দেবো, নিভিয়ে সিমটাকে ঠান্ডা করে নেবো। আপনাদের যদি ভিডিওটা দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইবার করে নেবেন, আর পাশের বেল আইকনটা অবশ্যই বাজিয়ে দেবেন আমি যখন কোনো নিত্য নতুন রেসিপি আপলোড করব সবার আগে পাওয়ার জন্য। দেখুন বন্ধু, সিমটা ঠান্ডা হয়ে গেছে। আমি এবার সিমটাকে মিক্সিতে দিয়ে পেস্ট করে নেব। তার জন্য একটা মিক্সি জার নিয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো 3-4 কোয়া রসুন, দিয়ে দেবো কাঁচা লঙ্কা, দিয়ে দেবো 6টা মতো কাঁচা লঙ্কা দিচ্ছি, ঝালটা আপনাদের স্বাদ মতো দেবেন। সামান্য একটুখানি দিয়ে দেবো সর্ষে, দুই এক মানে ওই হাফ চামচ মতো। এবার সিমটা দিয়ে দেবো, দিয়ে জল ছাড়া এটাকে আমি পেস্ট বানিয়ে নিয়ে আসবো। এটা কিন্তু জল ছাড়াই পেস্ট বানাতে হবে, জল দিলে কিন্তু হবে না। আমার একবারে হবে না, আমি দুবারে এটাকে পেস্ট করব। আমি মিক্সিতে করছি, আপনারা চাইলে কিন্তু শিলনোড়াইও এটা বেটে নিতে পারেন। দেখেন বন্ধুরা, আমি পেস্ট করে নিয়ে চলে এসেছি। এবার রান্নায় চলে যাব। তার জন্য গ্যাস ধরিয়ে একটা কড়াই বসিয়ে দেবো। এবার কড়াইটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। দেখুন বন্ধু, কড়াইটা গরম হয়ে গেছে, দিয়ে দেবো তেল। সর্ষের তেল কিন্তু দিতে হবে, সর্ষের তেলে কিন্তু এই ভর্তা কিংবা বাটাটা বানালে খেতে ভালো লাগবে। এবার তেলটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। দেখুন বন্ধু, তেলটা গরম হয়ে গেছে। এখানে পেঁয়াজ কুচিয়ে রেখেছি, সেটা দিয়ে দেবো। দিয়ে পেঁয়াজটাকে ভেজে নেব, বেরেস্তা যেমন ভাজে ওই রকম। দেখুন বন্ধুরা, পেঁয়াজটা ভেজে তুলে নিয়েছি। এই তেলেই আমি কটা শুকনো লঙ্কা ভেজে নেব। আমি এখানে 5টা শুকনো লঙ্কা ভেজে নিচ্ছি, 4টে লঙ্কা আমি তুলে নিচ্ছি, পরে এটা কাজে লাগবে। ফোড়নে দিয়ে দেবো কালো জিরে। এবার ফোড়নটা একটুখানি ভাজা ভাজা হলে এখানে যে সিমটা বেটে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। দেখুন বন্ধু, সব সিমটা ঢেলে দিয়েছি। দিয়ে দেবো স্বাদ মতো নুন। এবার এটাকে ভালো করে টানিয়ে নিতে হবে, যতক্ষণ এর জলটা শুকিয়ে না যাচ্ছে ততক্ষণ এটাকে রান্না করে নিতে হবে। দেখুন বন্ধু, একটুখানি চিনি দিয়ে দেবো।
এখানে যে পেঁয়াজটা ভেজে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। শুকনো লঙ্কাটা ভেজে রেখেছিলাম সেটাও দিয়ে দেবো। গুঁড়িয়ে নিয়েছি। ঝালটা আপনাদের স্বাদ মতো দেবেন, কেন আমরা একটু ঝাল খেতে বেশি পছন্দ করি। এবার ভালো করে মিশিয়ে নেব। আর যে কোনো ভর্তা কিংবা বাটা বলুন, একটু ঝাল ঝাল হলে খেতে কিন্তু সবথেকে বেশি ভালো লাগে। দেখুন বন্ধুরা, হয়ে গেছে। এবার নামিয়ে নেবো। দেখুন কড়াই থেকে ছেড়ে এসছে আর জলটা পুরো একদম শুকিয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। দেখুন দেখুন বন্ধুরা, সিম ভর্তা কিংবা সিম বাটা আমার রেডি হয়ে গেছে। এবার উপর থেকে একটুখানি সর্ষের তেল দিয়ে দেবো। দেখুন, দেখতে দেখুন কত সুন্দর লাগছে। আর গরম ভাতের সঙ্গে খেতে তো দুর্দান্ত লাগবে। আপনারা অবশ্যই এইভাবে একবার বানিয়ে নেবেন। শীত তো প্রায় চলে যাওয়ার মুখে চলে এসছে। আবার আপনাদের সঙ্গে কোনো নতুন রেসিপি নিয়ে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।